আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লবী দিবসের একটি পিএলপি ফাইল। আর এই ব্যানারটা পেতে হলে চার দৃশ্যটি পাঁচটা ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি মাত্র নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলটা আপনাদেরকে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, এটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই পেল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের অসাধু কিছু দর্শকরা তারা আমাদের পিএলপি কিন্তু নিয়ে বিক্রয় করছে এবং আমাদের দর্শকের সাথে প্রতারণা করছে। এই জন্য আমাদের একশো টাকার বিনিময় আমরা পিএলপি বিক্রয় করছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটার সাথে দিতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাকা চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপ, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লবী সংস্কৃতি দিবসের একটি পিএলপি ফাইল। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে আছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর এরকম ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুটো ব্যতিক্রমের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যেয়ে পাশে ছবিটির পাশে আটটি ডট আছে, ডটের উপর আঙুল দিতে হবে, ছবিটি নিচে নামবেন, যেখানে আগে সাবটে আছে সেটা আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি রিজার্ভেট হয়ে যাবে। এখন আপনার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। আমি লকটা সাইড নিয়ে পেন এখানে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভেব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এতে যাবেন। এই আইকনে যাওয়ার পরে আপনারা কালারটি আমি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা কালার আছে, আপনারা মিলিয়ে নেবেন এবং কোনো লেখা অ্যাড করতে চাইলে এইভাবে লেখা কিন্তু অ্যাড করে দেবেন। তা সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে আমরা পিএল ফাইল বিক্রয় করছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সাথে উঠাও লাগবে। আর এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা সাবধান করছি। এখন আপনারা সাবধান যারা হননি, আমরা খুব শিগগিরই আমরা আইনত ব্যবস্থা নিচ্ছি। আপনারা এখনো সাবধান না হলে আমাদের কিছু করা থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্ত কাটতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।